জামাইয়ের লগে ঝগড়া করি, তুই কি করো?
তোর তো আবার জামাই আছে। আমি একটা জিনিস ভাবতেছিলাম।
কি?
আচ্ছা শোন,
হুম বল।
একটা কথা জিজ্ঞেস করতাম।
হুম বল, সমস্যা কি?
সমস্যা না, একটা জিনিস।
কি সেটা?
লিপ কিস কাকে বলে রে?
বলবো?
হ্যাঁ বল।
রাগ ভাঙানোর ঔষধ হলো লিপ কিস।
আচ্ছা সেইটা বুঝলাম, কিন্তু লিপ কিস কাকে বলে সেইটা বল। তোর তো জামাই আছে, জানার কথা তোর।
আমার যখন রাগ হয় আমার জামাই আমার কাছে আইসা আমার ঠোঁটে ঠোঁট ছোঁয়াইয়া দেয়, সেইটাকে বলে লিপ কিস।
ও আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করতাম।
হুম বল।
মানুষ বলে লিপ কিস খায়, সেইটা কেমন?
বিয়ের পর তোর বউকে করিস বুঝে যাবি।
আরে তুই আসো না, আগে থেকে সবকিছু শিখিয়ে দিবি তুই, বল না।
আরে তাহলে আমাদের বাসায় আয়, আমি তোরে কইরা বুঝাইয়ে দেবনে।
এমন করো কেন, বল না লিপ কিস খায় এর মানে কি?
আমি জানি না,
প্লিজ বল না।
জানি না,
আরে বল।
জানি না।
আচ্ছা তোর জামাই তোর ঠোঁটের সাথে ঠোঁট দেয়, তারপর কি করে?
আমার ঠোঁট চকলেটের মতো খায়।
আজকেও নেই বলে।